আমার ওই গরিব মানুষের পক্ষে কেউ নাই। তিনি চুরি করলে সবাই ক্যামেরাটা তার দিকে ধরে, কিন্তু যখন বড় কেউ হয় সে তো ওই বড় বড় জায়গায় গিয়ে রোমাঞ্চ করে, বড় বড় বিল্ডিংয়ে গিয়ে সমাবেশ করে, সেখানে গিয়ে তার হাই প্রোফাইলের লোকদেরকে ম্যানেজ করে। ওই ম্যানেজ করতে গিয়ে তারা কিন্তু ধরাছোঁয়ার বাইরে যাচ্ছে এবং সেটা একটা ট্রেডিশনে রূপান্তরিত হয়েছে। আওয়ামী লীগের আমলে হয়েছে, ভবিষ্যতে হয়তো অন্য কেউ এসে আবার তাদেরকে এই জায়গাগুলোতে যদি মানে কঠোরভাবে দমন না করে তাহলে আবার তারা কিন্তু মাথাচাড়া দিয়ে উঠবে, এটা আমার কাছে মনে হচ্ছে। তো সর্বসাকুল্যে যদি আপনি বিশ্লেষণ করেন, আমি মনে করি এই সরকার যে ট্যাক্স বৃদ্ধি করতে চাচ্ছে এইটা সময় উপযোগী নয়, এই মুহূর্তের জন্য নয়। তবে অবশ্যই ট্যাক্স বৃদ্ধি করতে হবে, কিন্তু সেজন্য আমাদের ট্রেনিংও যেমন লাগবে, আমাদের মানুষের দিকেও আপনাদেরকে তাকাতে হবে। কারণ অলরেডি জনমনে কিন্তু একটা বিভ্রান্তি আছে যে বাংলাদেশের জনগণ কিন্তু একটা জিনিস মনে রাখবেন যে জুলাই বিপ্লবটা আমরা এত কষ্ট করে করে ফেললাম, এই বিপ্লব কিন্তু বিলীন হয়ে যাবে যদি জনগণের পেটে খাবার না থাকে। তো এই জনগণ পেটে খাবারে বিশ্বস্ত বেশি। আর in three month, every three month we change our মানে আমাদের কি বলে আমাদের রুচির পরিবর্তন হয়, আমাদের বিহেভিয়ারের পরিবর্তন হয়। এবং থ্রি মান্থ আগে আপনি যেটা করেছেন আজকে আপনি আপনার বন্ধুদের কাছেই দেখবেন হাস্যের ছলে অন্য ছলে সেটা ভুলে যাচ্ছেন। তো সেই জায়গা থেকে আমাদের উত্তরণ হওয়া দরকার বলে মনে করি।